সুখবর, সুখবর, সুখবর! অবশেষে আপনাদের ৪১তম সাব ইন্সপেক্টরের ভাইবার ডেট প্রকাশিত হলো। আর সৃষ্টিকর্তার অশেষ কৃপায় শেষ পর্যন্ত আপনাদের ভাইভা ১৪ই অক্টোবর থেকে শুরু হচ্ছে। আমার জন্মদিন থেকে শুরু হচ্ছে আপনাদের ৪১তম এসআই ভাইভা এবং প্রতিদিন ১৬০ জন করে চারটা শিফটে, তার মানে 4 4 16, মানে ৪০ জন করে আপনাদের ভাইবা নেওয়া হবে এবং ভাইবা চলবে ১০ই নভেম্বর পর্যন্ত। আপনাদের জন্য অনেক অনেক সুখবর, যারা অনেক অনেক টেনশনে ছিলেন, দীর্ঘদিন অনেক টেনশন করেছেন, যারা ৪১তম এসআই ব্যাচ, আপনাদের মতো এই যে টেনশন, এই যে অন্তর্বর্তীকালীন সময়, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা এক সময় এক সরকারের আমলে রিটেন পরীক্ষা বা অন্যান্য বিষয় দিলেন এবং অন্য সরকারের আমলে আপনারা ভাইবা দিবেন। আপনারা ঐতিহাসিক একটা ব্যাচ, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। এখন থেকে খুব সুন্দর করে আপনাদের প্রস্তুতি কিন্তু নিতেই হবে। যদিও আমার ভাইবা ব্যাচ রয়েছে, এখন ওভাবে ভর্তি নিচ্ছি না, আমি হয়তো 2-3টা ক্লাস আর ভাইবা ব্যাচে মক ভাইবা নিব। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। তো সব মিলিয়ে আপনাদের এখন এনজয় করার সময় নেই। এখন যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে।